আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্বাচনের জন্য তিন শর্ত পূরণের দাবি করলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সংবিধান সংস্কার প্রস্তাবের 16টিতে দ্বিমত পোষণ বিএনপির, বললেন সালাউদ্দিন আহমেদ। আজকের এই পর্বে এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। আমরা দেখছি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাংবাদিক সম্মেলন করেছেন, আর সেই সাংবাদিক সম্মেলনে তিনি সেই তিনটি শর্তের কথা নির্বাচনের জন্য বলেছেন। আমরা শর্তগুলো একটু সর্বপ্রথমে তুলে ধরছি আপনাদের সামনে। জাতীয় নির্বাচনের আগে জাতীয় প্রত্যাশা পূরণ অনুযায়ী তিনটি ম্যান্ডেট বাধ্যতামূলক শর্ত পূরণের দাবি জানিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বলেছেন, নির্বাচনের জন্য ফেব্রুয়ারি 2026-এর সময়সীমা কঠিন নয়। এই সময়ের আগে বা পরে নির্বাচন হতে পারে, যদি শর্ত পূরণ হয়, দাবিগুলো হয় সংস্কার, ফেসিবাদের বিচার এবং সঠিক নির্বাচন পদ্ধতি। এখানে তিনটা শর্ত তিনি দিয়েছেন। একটা হলো সংস্কার, 2 নাম্বার হলো ফেসিবাদের বিচার, 3 নাম্বার হলো সঠিক নির্বাচনের পদ্ধতি। তাহলে আমরা কি বেসঠিক পদ্ধতিতে আছি কিনা, আর সেই সংস্কার আর ফেসিবাদের বিচার বাকি রাজনৈতিক দলগুলা চান কিনা, এটাই হয়তোবা ওনার বক্তব্য বা ওনার কথা। আমরা তাহলে এরপরে যা লিখেছে, বৃহস্পতিবার 17ই এপ্রিল ইউরোপ ও যুক্তরাজ্য সফর শেষে রাজধানীর একটি হোটেলে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি ইউরোপ থেকে ফেরত এসেই বলেছিলেন, আমি সাংবাদিক সম্মেলন করে ইউরোপ সফর সম্পর্কে সবকিছু বলবো। জামাতের আমির বলেন, তারা দেশি বিদেশি আমাদের দেশের নির্বাচন নিয়ে জানতে চেয়েছে। যারা বিদেশ থেকে এসছে, দুজন অতিথি, তাদের কথা বলেছেন এবং বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে নির্বাচন নিয়ে জামাতের মতামতও জানতে চাওয়া হয়। সেই হিসাবে তারা বলেছেন, এই নির্বাচন কখন কিভাবে হবে। আমরা বলেছি, অনেক ত্যাগ এবং চেষ্টার বিনিময়ে যেই পরিবেশ এসেছে, সেই পরিবেশ তিনটি ম্যান্ডেট জিনিস দাবি করছে। প্রথমত হলো দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার। 1 নাম্বার, দৃশ্যমান গ্রহণযোগ্য মৌলিক সংস্কার। রাজনীতিতে মৌলিক সংস্কার মানে রাজনীতিতে একটি নতুনত্ব আসবে। পুরাতন ভাবধারা থেকে বাংলাদেশের রাজনীতিতে সংস্কার হলে কি হবে? পেশি শক্তির ক্ষমতা কমে যাবে। দলীয় ম্যান্ডেটে শুধুমাত্র মানুষ সংসদে যাবে না, তখন শিক্ষিত, মার্জিত, এবং মেধাবী আন্তর্জাতিক মানের স্কলাররা সংসদে যাবে বা সংসদের উচ্চ কক্ষ সিস্টেম থাকবে। সেখানে আমাদের দেশের যে আন্তর্জাতিক মানের ব্যক্তিরা আছেন, বিশ্বের বিভিন্ন দেশে গবেষণা করছেন, বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করছেন, ইঞ্জিনিয়ার আছেন, আন্তর্জাতিক ব্যারিস্টার আছেন, বিভিন্ন অঙ্গনে অস্ট্রেলিয়া থেকে আমেরিকা পর্যন্ত যদি আমরা তাকাই, মধ্যপ্রাচ্যের দেশগুলার ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসাতে, বিভিন্ন আর্কিটেক্টে আমরা দেখতে পাই যে বাংলাদেশে আমাদের বাংলাদেশিরা অনেক ভালো অবদান রাখছে। তাদেরকে কিভাবে বাংলাদেশে এনে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কাজে লাগাচ্ছেন, সেটা যদি আমরা বড় আকারে সংসদের মাধ্যমে, উচ্চকক্ষের মাধ্যমে সেই সংস্কারের দিকে তাকাই বা সেই সংস্কারের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে এটাই হবে আগামীকাল সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ করতে হলে সোনার মানুষগুলাকে ধরে ধরে নিয়ে আসতে হবে সোনার বাংলার মাটিতে। এই সংস্কারটাই মানে উচ্চ মেধাবীদেরকে সংযুক্ত করা রাজনীতিতে বা রাষ্ট্র পরিচালনায়, সেটাই সংস্কারের মূল মানে স্তম্ভ হতে পারে বলে আমি মনে করছি। জামাতের আমির নিশ্চয়ই এদিকেই ইঙ্গিত করছেন। তারপরে লিখেছে, সুনির্দিষ্ট জায়গায় আমরা মেনশন করেছি, যা এর আগে আমরা জাতির সামনে পেশ করে যাচ্ছি। এ বিষয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব কমিশনগুলোর কাছে জমা দিয়েছি। আমরা বলেছি, সংস্কারগুলো সাধন বা না করে যেই নির্বাচন হবে, সেই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে পারবে না। এই সংস্কারগুলা সম্পূর্ণ না হলে, সংস্কারের মধ্যে পুলিশের সংস্কার আছে, সংস্কারের ভিতরে প্রশাসনের সংস্কার আছে, সংস্কারের ভিতরে ক্যাডার ভিত্তিক চাকরির বেলায় সংস্কার আছে, সেনাবাহিনীর জন্য সংস্কার আছে, সকল সংস্কার কমপ্লিট করে তারপরে নির্বাচন চাচ্ছে জামাত। প্রিয় দর্শক, আরো যা এখানে লিখেছে, জামাতের আমির বলেন, সংস্কার প্রক্রিয়ার সব রাজনৈতিক দলকে সরকারকে সহায়তা করা উচিত। সরকারকে, এই বর্তমান সরকারকে সংস্কারের বিষয়ে সকল রাজনৈতিক দলগুলা সহযোগিতা করা উচিত। যত দ্রুত তারা সরকারের সঙ্গে সমন্বয় করবে, তত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে। যত দ্রুত সংস্কারের ব্যাপারে সহযোগিতা করবে, তত বেশি তাড়াতাড়ি নির্বাচন করা সম্ভব বলে মনে করছেন ডাক্তার শফিকুর রহমান, জামাতের আমির। প্রিয় দর্শক, আপনাদের মতামত আমরা দেখব কমেন্টস করে। আপনারা ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শুনেছেন, এবার ডাক্তার শফিকুর রহমানের উপরে আপনাদের কমেন্টস, মতামত আপনারা লিখবেন, আমরা দেখব। আমরা এবার চলে যাচ্ছি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব সংবিধান নিয়ে কি বলেছেন আজকে সংস্কার কমিটির সাথে বৈঠকের পরে।
সংবিধান সংস্কার প্রস্তাবের 16টিতে দ্বিমত বিএনপির। এবার আমি বাকি অংশটা আপনাদের সামনে তুলে ধরছি। সংবিধান সংস্কারের 16টি প্রস্তাবের সঙ্গে দ্বিমত করেছে বলে জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বৃহস্পতিবার 17ই এপ্রিল দুপুরে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, কমিশনের প্রস্তাবিত 66টি সংস্কারের মধ্যে 25টির সঙ্গে আমরা একমত পোষণ করেছি, বাকি 25টির সাথে আংশিক একমত হয়েছি এবং বাকি 16টি আমাদের দ্বিমত আছে। বৃহস্পতিবার সকাল 10টা 45 মিনিটের দিকে বিএনপির পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে এক বৈঠকে অংশ নেয়। বৈঠকে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটি জাতীয় সনদ প্রণয়ন আমাদের লক্ষ্য। একটি জাতীয় সনদ প্রণয়ন আমাদের লক্ষ্য। আলী রিয়াজ স্যার কিন্তু আমেরিকার একটি ইউনিভার্সিটির শিক্ষক। সেখান থেকে অর্থনীতিবিদ হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে সংবিধান সংস্কার এবং বাংলাদেশ সংস্কার কমিশনের উনি সেকেন্ড ম্যান হিসাবে দায়িত্ব পেয়েছেন। এই আলী রিয়াজ স্যার যেটা বললেন সর্বশেষ, যে আমরা এটাকে একটি মানে দালিলিক হিসাবে রাখবো, সনদ হিসাবে রাখবো, দালিলিক হিসাবে এটা প্রকাশ করব। সেই দালিলিক প্রকাশের কথাটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটি মিটিংয়ে বলেছিলেন, সর্বদলীয় মিটিংয়ে বলেছিলেন, আপনারা মুখে কে কি প্রস্তাব দিলেন সেটা না দিয়ে কাগজে কলমে প্রস্তাব দেন, আর সেই প্রস্তাবগুলা আমরা অনলাইনে সাবমিট করে দেব। দেশের জনগণ যখন তখন দেখতে পাবে জামাত কি চা, বিএনপি কি চা, অন্যান্য রাজনৈতিক দলগুলা কি চা, কি কি সংস্কার চা। দেশের মানুষের কাছে ওপেন থাকবে আপনাদের চাওয়াটা, আপনাদের চাওয়াটার উপরেই আমরা কাজ করব। তখন থেকে কিন্তু একটু গোলমাল লেগে গিয়েছে যে এটা ওপেন হয়ে যাবে। তখন ভাবা হয়েছিল শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার প্রশাসনের কিছু মানুষের কাছে প্রস্তাবগুলা থাকবে, এই আকারে তারা কাজ করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড় হওয়ার কারণে আমাদের দেশের রাজনৈতিক খেলোয়াড়রা ওখানে মার খেয়েছেন। আমি বলবো প্রত্যেকটা দলই মার খেয়েছে, কারণ আন্তর্জাতিক খেলোয়াড় বলে দিয়েছে 18 বা 20 কোটি জনগণের সামনে এটা ওপেন থাকবে। কে কতটুকু সংস্কার চেয়েছেন, কে হাসিনার ফাঁসি চান, কে চান না, কে হাসিনাকে ভারত থেকে এনে বিচার চান, কে চান না, কে এর আগেই নির্বাচন চান, পরে হাসিনার বিচার আপনারা করবেন বলছেন। তখন করবেন বলছেন যদি হয়, তারা যদি বিজয়ী হয়, এরপরে যদি আবার হাসিনার বিচার, আওয়ামী লীগের দোসরদের বিচার না করে, তখন ওই লিখিত দলিল অনলাইনে কিন্তু থেকে যাবে।
20 কোটি মানুষের কাছে পরিষ্কার হবে। তাই সরকারে যাওয়ার আগেও কিন্তু আমার মাপজোপ করতে হবে যে আমার পাতিলায় কত কেজি চাউলের ভাত রান্না করা যায়। আমি যে একটা রাজনৈতিক দল করি বা আমি যে একটা রাজনৈতিক দলের প্রধান বা আমি যে একটা রাজনৈতিক দলের স্পিকার, আমরা ক্ষমতায় আসলে হাসিনা সহ আওয়ামী লীগের দোসরদেরকে এনে বিচার করতে পারবো কিনা, অথবা তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিতে পারবো কিনা, বিদেশে থাকুক আর দেশে থাকুক, আমার আদালত দিয়ে আমি সর্বোচ্চ শাস্তি দিতে পারবো কিনা, আর যারা কারাগারে আছে তাদেরকে সেই শাস্তি বাস্তবায়ন করতে পারবো কিনা, আমার সেই হেডম আছে কিনা ভারতের সাথে টাক্কর দেওয়ার, আমার সেই পাওয়ার আছে কিনা ভারতের সাথে লড়াই করার, সেই বিষয়টা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আঙ্গুল দিয়ে আগেই দেখিয়ে দিয়েছেন যে আপনারা যা প্রস্তাব দিবেন তা আমি প্রকাশ করে দেব জনতার সামনে। প্রিয় দর্শক, আজকে এই সমঝোতা নিয়ে দুই দল থেকে দুটা কথা আমরা শুনলাম। একটা জামাত থেকে বললেন যে এই তিনটা সংস্কার, তিনটা শর্ত পূরণ ছাড়া নির্বাচনে তারা যাবেন না বা যাওয়া ঠিক হবে না, বা এই সময়ের ভিতরে আগামী ফেব্রুয়ারি, মোটামুটি আগামী এক বছরের ভিতরে তা সম্ভব বলে মনে করছে জামাতের আমির। আর বিএনপি থেকে গতকাল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বলা হয়েছে ডিসেম্বরের ভিতরে নির্বাচন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এতে কোনো সম্মতি দেন নাই এবং অনেকটাই মানে প্রস্তাবনা করে এসে সাংবাদিকদের সামনে যা বলেছেন, এতে করে অনেকেই লেখালেখি করছেন বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে ব্যর্থতা নিয়ে ফেরত এসেছেন। এত হার্ড, এত মানে কঠিন শব্দটা আমি না বলাটাই বেটার, যেটা আমার বাস্তবায়ন করতে গিয়ে যদি না পারি, তখন কিন্তু আমার দল এফেক্টেড হবে, আমি ব্যক্তিগতভাবে আমার ইমেজ কমবে, মানুষের কাছে আমার যে পজিশনটা, মর্যাদাটা তা হেন হবে। এটা আমাকে দিয়ে বুঝাইছি আপনাদেরকে, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির শীর্ষ নেতা বা জামাতের শীর্ষ নেতা যে যেই কথাটা বলবেন, সেই কথাটাই যাতে শেষ পর্যন্ত ডক্টর ইউনূস থেকে আদায় করতে পারেন, এতটুকু সম্ভাবনাময় কথা পাবলিকলি বলা উচিত। কারণ ওনার কাছ থেকে আপনারা কি পেয়েছেন, কি টাইম টেবুল পেলেন, সেটা জানার পরে যদি পাবলিকলি বলা হয়, তাহলে আমরা আশ্বস্ত হতে পারি, আপনারাও কনফিডেন্সলি বলতে পারেন যে আমাদেরকে এই কথা এতটুকু ওয়াদাবদ্ধ হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন ডিসেম্বর থেকে জুনের ভিতরে হওয়ার জন্য তার কমিশনগুলাকে সে চাপ দিচ্ছেন। তাহলে শেখ হাসিনা সহ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই কথাও বলেছেন, আমরা যদি হাসিনা এবং তার দোসরদের বিচার না করে যাই, দেশের জনগণ আমাদেরকে কেন ম্যান্ডেট দিয়ে এখানে বসালেন, কেন আমাদেরকে এখানে আনলেন? দেশের জনগণের সেই ম্যান্ডেট, সেই কাজটা সম্পূর্ণ করার জন্যই আমাদেরকে বিচার কার্যক্রমটা শেষ করে নির্বাচন দিয়ে আমাদের বিদায় নিতে হবে। KTV24কে সাবস্ক্রাইব করে এবং আমাদের চ্যানেলকে আরও বেশি মানুষের সামনে পৌঁছানোর জন্য আপনাদের শেয়ার, কমেন্টস থাকবে, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।